আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমাদের তিয়ানশি ডিস্ট্রিবিউটর লিডার সবাই ভালো আছেন আশা করছি। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, সম্পূর্ণ রাতের বেলা। আমরা আমাদের হোটেলটা একেবারেই একটা লেক আছে সামনে, নদী, নদীর একেবারে সামনেই আমাদের হোটেলটা। এবং এখন পর্যন্ত রাতের বেলা আজকে প্রায় চার পাঁচ দিন জাপানে আছি। সন্ধ্যার পরে ডিনারের পরে হোটেল থেকে বের হই নাই, মানে এর আগেই যা কাজ করছি বের হয় না। আজকে আমি ডিনার কমপ্লিট করে বাসায় গেলাম, নামাজ টামাজ পড়ে এখন একটু বের হলাম, কারণ আজকে আমার হোটেলটা ভিউটা হচ্ছে একদম লেকের পারে। এবং দুইটা ইনফরমেশন, লেকের এই পাশে আমাদের হোটেল এবং ওই পাশে হচ্ছে মাউন্ট ফুজি আগ্নেয়গিরি, যেটাকে সারা পৃথিবীর মধ্যে বিখ্যাত। তো একা একা এখন বের হয়ে দেখলাম, আমি মনে করছিলাম লেকের পারে তো সন্ধ্যার পরে এই অনেক মানুষ থাকবে, এখানে বসে থাকবে, কিন্তু আমরা এসে দেখি আমাদের ছাড়া কেউই নাই, খুবই সিঙ্গেল। এবং এটাও একটা ভালো ভিউ, এদিক দিয়ে লেকের সাগরের মতো একটা পানির আওয়াজ, আর এই পাশে নিস্তব্ধ একটা এরিয়া। এখানে কিছু হাঁটছি, বাতাস, ঠান্ডা বাতাস। তো চিন্তা করলাম এখানে আজকে নাইট ভিউতে কিছু কথা বলি, একদম গভীরভাবে কিছু কথা বলছি। প্রায় সময় তো চিল্লাচিল্লি করা কথা বলি, মোটিভেশন, আত্মবিশ্বাস বা স্পিরিট নিয়ে কথা বলি, খুব সফটলি কিছু কথা বলতে চাই। আমি রাতের বেলা আমি কামরুল স্যারকে বলছিলাম যে দেখেন, আমার বাবা কখনো কক্সবাজার যায় নাই, আর আমি কুমিল্লা শহরটা ঠিকমতো চিনতাম না তিয়ানশিতে আসার আগে। আমি আমার গ্রামের বাইরে কিছু চিনতাম না, আমার যে থানা ছিল পৌররায় থানাটাও আমি ভালো ঠিকমতো চিনতাম না। কিন্তু সেই ছেলেটা এই মানে কোনোদিন জাপান আসবে, তাও আবার মানে কাজ করার জন্য যদি আমি জাপানে সুযোগ পাইতাম, আমার মনে হয় যে আমি আমার মতো খুশি আর কেউ হইতো না। আমার মনে আছে আমি দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য আমি তিন মাসের ভাষা আমি শিখছিলাম, ওখানে আমি পরীক্ষা লটারিতে আমি বাদ গেছিলাম। তখন আমার মনে হয়েছে আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থ হয়েছে আমি। আমি যদি দক্ষিণ কোরিয়া যাইতে না পাইরা কাজ করার জন্য জীবনের সবচেয়ে বড় ব্যর্থ ব্যর্থতা মনে করতে পারি, সেখানে জাপানে যদি আমি সুযোগ পাইতাম কাজের জন্য, এটা ছিল আমার লাইফের সবচেয়ে বড় সফলতা। কিন্তু ওইদিনকে আমি যখন দক্ষিণ কোরিয়া টিকি নাই, আমি খুব ভালো ছাত্র ছিলাম, কিন্তু লটারিতে আমি বাদ গেছিলাম। তখন আমি একটা সিগারেট মুখে নিয়েছিলাম, জিদ দিয়ে যে আজকে থেকে আমি সিগারেট খাবো। তখন আমার টিচার আমাকে বলেছিল আমার হাত থেকে সিগারেটটা নিয়ে যে পারভেজ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তা আমি বলছিলাম স্যার, আল্লাহ ভালোর জন্য কিভাবে করে, এত এত ভালো ছাত্র, আমি পরীক্ষা দিলে পাশ করতাম, আর লটারিতে আমার নাম আসলো না, এমন অনেক ছাত্রের নাম আসছে ওরা কিছুই পারে না। তো তোমার জন্য হয়তোবা তার থেকে উত্তম কিছু সৃষ্টিকর্তা রেখেছে, এজন্য তুমি এটা সুযোগ পাও নাই। বিশ্বাস করেন, আজকে আমি নামাজ পড়ার সময় কথাটা মনে পড়ছিল, আমার চোখে মানে পানি চলে আসার মতো।
যে ওই স্যারকে আমি জানি না স্যার কোথায় আছে, আল্লাহ ওনাকে যদি বেঁচে থাকে হায়াত দারাজ করুক, যদি মারা গিয়ে থাকে আহ ওনাকে জান্নাত নসিব করুক। আজকে আমি জাপানে ঘুরতে আসছি, ভ্রমণ করতে আসছি জাপানের মতো দেশে, যে ছেলেরা দক্ষিণ, আজকে আমার ফিল হচ্ছে তার সেদিনকার কথাটা যে আল্লাহ আমার জন্য জাপান কোরিয়ার মতো দেশ কাজ করার জন্য আমার জন্য রাখে নাই, ঘোরার জন্য রাখছে। জাপানের মতো দেশে আমি ঘুরতে আসছি, এর চেয়ে বড় অনুভূতি, এর চেয়ে বড় সফলতা, এর চেয়ে বড় মানে উন্নয়ন আর হতেই পারে না। আপনারা যারা তিয়ানশিতে করেন, আমি তিয়ানশি ভ্রমণ নিয়ে আমি কিছু বলছি না, একটা ফাইনাল কথা বলে আমি শেষ করব, ভিডিও লম্বা হয়ে গেছে। যে তিয়ানশি মানে আপনার ছোট কোনো স্বপ্ন পূরণ করবে না, আপনার বংশের মধ্যে যত বড় বড় স্বপ্নগুলো আছে যারা কখনো চিন্তাও করে না এগুলা ফিল আপ করার, তিয়ানশি ওই স্বপ্নগুলাই আপনি পূরণ করে দিবে। তিয়ানশির সাথে লেগে থাকুন, পরিশ্রম করুন, কারো কথা না শুনে তিয়ানশিতে ফোকাস করুন। আজকে আমার এই যে অনুভূতি আমি শেয়ার করলাম, আগামী কিছুদিন পরে বিশ্বের বড় একটা দেশে গিয়ে আপনি সেম অনুভূতি শেয়ার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।